একদম লোকাল ilish, যে পদ্মা মেঘনা যে মোহনা রয়েছে সেই জায়গাতে ধরা পড়া, এটা রাজা ilish বলা হয়। যে ilish টা সাইজটা দেখতে পাচ্ছেন, এই ilish টা কিন্তু এখন বাজারে সচরাচর খুব বেশি পাওয়া যাচ্ছে না। আর চাঁদপুরের লোকাল যে ilish আছে সেটার বৈশিষ্ট্যটা আগে বলি। এই গর্দানটা মোটা থাকবে, এই যে গর্দানটা দেখছেন এই গর্দানটা মোটা থাকবে, চোখগুলা কিন্তু কালো থাকবে, আর চকচকে কিন্তু সোনালী কালার থাকবে। এটা হচ্ছে চাঁদপুরের চাঁদপুরের মাছের বৈশিষ্ট্য। আর এই মাছটা হচ্ছে একদম লোকাল মাছ। আর এটার প্রাইজিংটা জানবেন, এটা আজকের বাজারে এক লক্ষ সত্তর হাজার টাকায় বিক্রি হয়েছে, যেটা প্রায় দাম পড়ে যাবে আপনার এখান থেকে আটচল্লিশশো টাকার মতো কেজি খুচরা বাজারে যেটা দাম। ওভারঅল নয় হাজার একশো টাকা দাম এই মাছটার। তো এই হচ্ছে মূলত চাঁদপুরের যে মাছ, এটার পাশে যে নদী আছে সেই নদীতে ধরা পড়ছে আর কি। আর এখানে এই মাছের সংখ্যা খুবই কম, তবে আজকে অল্প কিছু আছে। এই মাছগুলো আছে এক দুই তিন সাত আট পিসের মতো আছে এই মাছগুলা, এই সাইজের মাছ। আর এই বড় মাছটা খুবই কম পাওয়া যায় কিন্তু। এই যে।